দশহরা উপলক্ষে যাচ্ছে ফিডাররোড বেলমুড়ি, কালকে পজিশন, সকালে আবার বিকেলে। এই গোডাউনে কি মাল আছে বার করো ওখান থেকে। ওই প্যাকেট, কাগজ প্যাকেটগুলো ভাঙা সঙ্গে দরকার নিচে।
চ্যানেলটাকে আগে দিয়ে কাটতে হয় কাগজটা মারতাম।
ওরা তুই তুলে দিয়েছি এখানে।
আর মানুষ তো মানে ঘুম ঘুম করে মারো।
নিয়ে যা, চাক দে, চাক দে, পুরো চাক দে নিয়ে যা।
আমি ভাবছি এই মালটা মানে কি করে বক্স মানে বাঁধবে, আমি ভাবছি মানে এখনই মানে ও হাঁপে গেল মারা মারিছে মারা।
উফ, কি রোদে জোর।
হ্যাঁ, বস্তা যদি পড়ো তুমি মারা,
এ বাঁশগুলো ওইগুলো নিচে দাও, ওই বাঁশগুলো নিচের দিকে দাও, পড়ে যাবে নাহলে।
ও কেউ পড়বে না, এতগুলো লোক আছে, পড়লে তাহলে এদেরকে সব
না, এটা হাফ টাকা, হাফ টাকা করে এটা।
হাফ ডালা করবো, কিচ্ছু হবে না কারো।
না না, ছেড়ে দে।
আর দইটা টান পড়বে তো।
শালা
এ শালা কি গান লাগিয়েছে গো শালা।
শালা দিচ্ছে এটা।
গান ফেলে এসছে গরমে।
এলাকাটা ঠান্ডা আছে কিন্তু পাট জমিগুলো।
বেশি টানবি না, ভেঙে যাবে চোঙগুলো।
এবার ফোনটা দে।